Mobile থেকে বার করুন HS এর রেজাল্ট। প্রথমে গুগল ক্রোম ব্রাউজারটি ওপেন করবেন, তারপর সেখানে টাইপ করবেন wbresult.nic.in। Type করার পর এই ধরনের লিঙ্ক আপনার সামনে একটা উপস্থিত হবে। সেখানে এই ধরনের ইন্টারফেস আপনি দেখতে পাচ্ছেন। সেখানে আপনি প্রথমে দেখতে পাবেন West Bengal Councilling Higher Secondary Education, এটাতে আপনি ক্লিক করবেন। ক্লিক করার পর আপনার কাছে চাইবে আপনার রোল নাম্বার। এখানে আপনি রোল নাম্বার, রোলটা লিখবেন আর এখানে আপনার নাম্বারটা লিখবেন। লেখার পর আপনি এখানে ক্যাপচা যে এই বক্সটা আছে, যেমন লেখা সেভাবে আপনি এখানে লিখবেন। লেখার পর আপনাকে সাবমিট বাটনে প্রেস করতে হবে। এরপর আপনার রেজাল্ট আপনার সামনে, আপনার রোল নাম্বার লেখা থাকবে, আপনি কতর মধ্যে কত পেয়েছেন সেটা থাকবে, পার্সেন্টেজ লেখা থাকবে। এভাবে পুরো রেজাল্ট আপনি দেখতে পাবেন। যদি আপনি পাস হয়ে থাকেন পাস থাকবে, ফেল হলে বা